গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অন্যান্য দিনের মতো ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এখন সকালবেলায় চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর আজকের ব্রেকফাস্টে হচ্ছে পরোটা। আর আগেই আমি কুমড়ো আলুর তরকারি করে নিয়েছি, এখন পরোটাগুলো বেলে নিচ্ছি। আর এই যে পরোটাগুলো সেঁকতেও লেগে গেছি। তো আজকে ব্রেকফাস্টে পরোটা কুমড়োর তরকারি করলাম, আর ঘরে একটু মিষ্টি রাখা আছে, তো ওই দিয়ে আজকে ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর আমি সকালের দিকে পরোটা খুব একটা পছন্দ করি না, পরোটা লুচি যে কোনো জিনিসই বলো কেন, মানে ময়দার যেগুলো তেলে তৈরি সেই সমস্ত জিনিস সকালের দিকে আমি একদমই পছন্দ করি না। কিন্তু কিছু কিছু দিন এমন হয় যে খেতেও ইচ্ছে করে, আর তোমাদের দাদাভাইকে টিফিনে দিতে হয়, প্লাস তোমাদের rai বায়না করে, সেই কারণে মাঝে মধ্যে দুটো একটা দিন এরকম ব্রেকফাস্ট হয়ে যায় আর কি। আর এই যে দেখো, আগেও আমার কতগুলো পরোটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি এই লাস্ট এই দুটো ভাজছি। ব্যাস এই দুটো হয়ে গেলেই পরোটা ভাজা কমপ্লিট। এবার আমরা সবাই মিলে খেয়ে নেব। তো চলো এখন আমি খাবারগুলো বেড়ে নিই। আর কুমড়ো তরকারি তো আমি আগেই করে নিয়েছিলাম বললাম। আর পরোটা দিয়ে কুমড়োর তরকারি বেশ ভালোই লাগে। আর আলুর দম খুব একটা করা হয় না, মানে পরোটা দিয়ে কুমড়োর তরকারি আলুর দম এগুলোই বেশি যায়। আলুর দম খুব একটা করা হয় না, যেহেতু সকালে রান্নার তাড়াহুড়ো থাকে, তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাবে, সেই টাইমে আলাদা করে ব্রেকফাস্টের জন্য আলাদা কিছু রেসিপি করা সত্যিই খুব চাপের ব্যাপার। তোমরা যারা এই রকম পরিস্থিতিতে আছো তোমরা জানো। তো কুমড়োর তরকারিটা সহজে হয় বলে করে নিলাম। তো তারপরে এই যে দেখো, এখন দুপুরের দিকে স্নান খাওয়া দাওয়া পুরো একদম কমপ্লিট। আর এই যে আমি ব্যাগ নিয়ে পুরো রেডি হয়ে নিয়েছি, কেননা আমি এখন চলে যাব সাজাতে। আর এই যে আমার ভাই সাজাতে পৌঁছে দিয়ে গেল আমাকে, আর তোমাদের rai আমার সাথে এসেছিল আমায় পৌঁছে দিতে। আর এই যে দেখো এখন ওরা ফিরছে, আর আমি এখন সাজাতে চলে এসেছি। আর ব্যাগগুলো সবগুলো সাজানোর ব্যাগ ছিল না, আমার নিজস্বও দুটো ব্যাগ ছিল, কেননা আমি চলে গেছি আমার বাপের বাড়িতে আর সেখানেই সাজানো ছিল। তো পরপর দুটো দিন যেহেতু ছিল সেই কারণে আমি ওখানে দুটো দিন থাকবো, সেই কারণেই আমি একবারে আমার জিনিসপত্র নিয়ে চলে গেছিলাম। আর এই যে ভাই আমাকে নামিয়ে দিয়ে ওরা চলে গেল, আর আমি এখন যে বাড়িতে সাজানোর জন্য এসছি সেখানে পৌঁছে গেছি। আর চারিদিকটা দেখো পুরো একদম গ্রাম্য পরিবেশ, খড়ের পালুই মানে গোবরের ঘুঁটে, এগুলো তো তোমরা ক্যামেরায় দেখতেই পাচ্ছ। তো এসে আমি অলরেডি এদিকে সাজ শুরু করে দিয়েছি। তো আজকে ছিল হচ্ছে এই যে বোনটার চুলটা করছি দেখতে পাচ্ছ, এই বোনের বিয়ের সময়তেও আমি সমস্ত কাজ করেছিলাম। তো এই বোনের দাদার বিয়ে ছিল, তো বোনেরা বরযাত্রী যাবে বলে আমার কাছে মেকআপ করছিল। তো চলো দেখো।
হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি সাজাতে। তো চলো তোমাদের দেখাই যে আজকে আমি কাদের সাজাতে এসেছি। তো তোমরা একটু দেখো। এই হচ্ছে আমার দুই ক্লায়েন্ট, মানে হচ্ছে দুই বোন ওরা। তো এই যে দেখো মুখের কি অবস্থা করে ফেলেছে, এখন টেনশনে ভুগছে। তো বল তোরা কিছু কি আজকে কি আছে যে তোরা আমাকে বুক করেছিস?
হ্যাঁ, আজকে দাদার বিয়ে আছে। আমি আমার বিয়েতেও দিদির কাছেই মেকআপ করেছিলাম। সত্যি খুব মানে ভালো মেকআপ তো করেছে, আর খুবই ভালো হয়েছে সবকিছুই। আবার এই দাদার বিয়েতেও মেকআপ করছি।
মানে ওরা আমাকে কোনো কিছুতেই বাদ দেয় না, ছোটোখাটো ওকেশন
হ্যাঁ, বান্ধবীর বিয়েতেও সেজেছি, আবার হ্যাঁ
সব কিছুতেই।
বোনের বিয়েতেও সেজেছি, আবার এই ভাইয়ের বিয়েতেও আমার দিদির কাছেই
বোনের, হুম, হ্যাঁ।
তো ওরা আমাকে সব কিছুতেই বুক করে, আমাকে খুব ভালোবাসে আর আমাকে একদম পুরো চোখ বুজে ভরসা করে।
সাজা। ওরা দিদির কাছে সাজতে আমরা ভালোবাসি খুব, আর সাজায়ও ভালো খুব।
একদম একদম চোখ
আমি
হ্যাঁ হ্যাঁ,
বুজে মানে,
আর আমি যেমনটা ওদের সাজাই ওরা তেমনটাই সাজে, কোনো সময় বলে না যে দিদি এটা ভালো হয়নি।
হ্যাঁ একদম।
তো চলো বন্ধুরা, আজকে ওদের আমি মেকওভারটা করি, তারপরে আসছি কেমন লুক নিয়ে। তো তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা স্কিপ না করে সাথে থাকো।
তো আমি এখন ফেস মেকআপও শুরু করে দিয়েছি। আর এই যে একে একে দুজনকেই সাজিয়ে নিচ্ছি, তো একজন একজন করে। তো আমি অনেকটা তাড়াতাড়ি ফিরেছি, মানে অনেকটা তাড়াতাড়ি এসেছি আর কি, কেননা ওরা বরযাত্রী সকাল সকাল বেরোবে, সেই কারণে আমি দুপুর দুপুর করেই চলে এসেছি। আর এখন দেখো ওর আই মেকআপটা করে নিয়েছি। আর সাজাতে এসে যা অবস্থা হয়েছিল সেটা আর তোমাদের বলার মতো না। দুপুর থেকেই কিন্তু ওয়েদার পুরো ক্লিয়ার ছিল, হঠাৎ করেই সন্ধ্যা নামতেই পুরো একদম মেঘ ধরে গেল আর বৃষ্টিও পড়ছিল, সাথে আবার কারেন্টটাও চলে গেল। তো ওর ফেস মেকআপটা পুরো কমপ্লিট হয়ে গেছে, এখন হেয়ার টাইম পরে করবো, এখন একটা বসেছি। আর এই যে দেখো এখন এই মুহূর্তে কারেন্ট নেই, মানে সাজানোর পরে আমি যে কটা ফটো নেব বা একটু ভিডিও করব সেটার কোনো উপায় ছিল না।
তো ওরা আমার কাছে সেজে কতটা স্যাটিসফাই এখন ওদের মুখ থেকেই তোমরা শোনো, বলো।
বল, খুব খুবই স্যাটিসফাই, মানে সত্যি মানে এত সুন্দর, মানে কি বলবো, বলে বোঝানো যাবে না,
খুব সুন্দর লাগছে দিদি, নিজেদেরকেই চিনতে পারছি না একরকম।
মানে মুখের ভাষা শেষ হয়ে যাচ্ছে।
বাবা, যাই হোক তোমাদের ভালো লেগেছে,
হ্যাঁ,
খুবই ভালো লেগেছে।
নেক্সট টাইম আবার আমাকেই বুকিং করবে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, চলো।
তো যেহেতু ওদের ছেলের বিয়ে ছিল, তো বিয়ের দিনে জেনারেটরের ব্যবস্থা ওরা করেছিল, বাট মিস্ত্রি কোনোভাবে জেনারেটর দিতে পারেনি। ভেবেছিল হয়তো ছেলের বিয়ে নেক্সট দিন দিলেই হয়ে যাবে। সেই কারণে আমার মানে বিয়ের দিনে সাজানোর কোনো রকম কোনো সেইভাবে ফটো ভিডিও আমি নিতে পারিনি। আর এটা হচ্ছে নেক্সট দিন। তো আবারও দুপুরের দিকে আমি চলে এসেছি, মানে আবারও সেম সেই জায়গাতেই আমি চলে এসেছি সাজাতে, কেননা আজ হচ্ছে রিসেপশান। আর রিসেপশানের দিনে বুঝতেই পারছো মানে ব্রাইড তো আছেই, আর সাথে হচ্ছে ওর বোনেরাও আছে। তো আজকে আমার একটু চাপটা বেশি আছে, তাই আজকে আরও একটু তাড়াতাড়ি চলে এসেছি। মানে ওদেরকে আমি আড়াইটার দিকে টাইম দিয়েছিলাম, কিন্তু আড়াইটার দিকে ওরা করে উঠতে পারেনি, ওরা বসতে বসতে প্রায় তিনটে বাজিয়ে দিয়েছিল। তো অসুবিধা হয়নি, হয়ে গেছে। আর এদের বাড়ির মানে এই বোনেদের বাড়ির যত রকম কোনো কাজ সব কিছু কিন্তু এরা আমাকেই চোখ বুজে ভরসা করে। আর এই যে দেখো হয়ে গেছে আর এক প্রবলেম, এই যে ব্লাউজ। তো আগে থেকে আমাকে ব্লাউজের ছবিটা ওরা পাঠায়নি, তো আমি ভেবেছিলাম হয়তো পিসটাই করে নেবে। তো ব্লাউজের কালারটা কোনোভাবেই শাড়িটার সাথে যাচ্ছিল না। তারপর ওর যে ওর সবুজটা দেখালো যে এটা হবে কিনা, তো আমি ওটা নিয়ে পরে এসে ঠিক করেছি। আর এই হচ্ছে আমার আজকের ক্লায়েন্ট, ওর নাম হচ্ছে মালা। তো মালার ওপরেই আজকে আমি মেকওভার করব। তো কি বলতো বন্ধুরা, তোমাদের একটা কথা জানাই, যখন যখন ক্লায়েন্টের সাথে কথা হয় কোনো মেকআপের ব্যাপারে, তখন যদি তারা শাড়ি, ব্লাউজ, জুয়েলারি এই সমস্তগুলো ঠিক করে রাখে, তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হয় না। কিন্তু ওই বোনের বিয়ের সময়তে কোনো প্রবলেম হয়নি, এই কেন জানি না, ওদের এটা ভুলবশত হয়ে গেছে। ওরা হয়তো ভেবেছিল ব্লাউজটা মানাবে, তো ব্লাউজটা সত্যি ওই শাড়িটার সাথে অন্তত রিসেপশানের দিন আমার মনে হয় না যে যাবে, সেই কারণে ওই ব্লাউজটা চেঞ্জ করে ওকে সবুজ ব্লাউজটা পরানো হয়েছিল, কিন্তু সবুজ ব্লাউজটাও শাড়িটার সাথে খুব একটা খেলছিল না। তো পরে আবার একটা অন্য ব্লাউজ পরানো হলো। আর তারপর তো আসি ক্লায়েন্টের চুল। ক্লায়েন্টের চুল নিয়ে তো আমি পুরো একদম নাজেহাল। ওর চুলটা তো দেখলে কি অবস্থা, মানে প্রচুর পরিমাণে কার্লি হেয়ার ওর চুলটা, কোনো কিছুভাবেই ম্যানেজ করা যাচ্ছিল না। অনেক কষ্টে চুলটা ম্যানেজ করা গেছে। মানে আমি ইচ্ছে মতো একটা হেয়ারস্টাইল করব সেটা করা যায় না। আর তোমরা বোঝোই তো যে সব রকম লুক কিন্তু সব রকম বাজেটে যায় না, তো সেটাও একটু মাথায় রাখতে হবে। তো সব কিছু মিলিয়ে আমি ওর হেয়ারটা আমার মনের মতো করে করলাম। আর এই যে দেখো ফাইনালি হেয়ারটা বাঁধার পরে আমি এখন এই যে ফুলগুলো লাগিয়ে দিচ্ছি। আর ওর কিন্তু বেশ মেকআপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর ওকে শাড়ি জুয়েলারিও পরানো হয়ে গেছে। এখন শুধু লাস্ট এই যে চুলে ফুলগুলো আমি লাগিয়ে দিচ্ছি। আর তারপর একে একে কিন্তু ওর বোনেদের মেকআপগুলোও করে নেব। আর আজকে কিন্তু কোনো রকম মানে রিসেপশানের দিন আমি কোনো রকম ওর বোনেদের মেকআপের কোনো ভিডিও নিতে পারিনি, বুঝতেই তো পারছো হাতে একদম সময় ছিল না। আর সত্যি কথা বলতে ওরা খুব ভালো, খুব ভীষণভাবে আমার সাথে মেশে। যেটুকুই ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি পুরোটাই ওদের জন্য, কেননা ওরা বিয়ে বাড়ির মধ্যে এত ব্যস্ততার মধ্যেও আমার ভিডিও করে দেওয়ার চেষ্টা করেছে, ছোট ছোট ক্লিপগুলো ওরাই নিয়েছে। তো সত্যি ওরা ভীষণ ভালো, প্রত্যেকটা কাজে আমাকে ডাকে আর একদম অন্তর থেকেই ডাকে, মানে ওরা চোখ বুজে আমাকে ভরসা করে, কোনো রকম কোথাও দ্বিতীয়বারের মতো ওরা জিজ্ঞেস করতে যায় না যে মানে অন্য জায়গায় আমরা কমে পাবো কি না, কি ভালো পাবো কি না। ওরা সত্যি আমার ওপর ভীষণই ভরসা করে। আর এই যে দেখো আস্তে আস্তে হেয়ারটাও পুরোপুরি কমপ্লিটের দিকে, তো হেয়ারটা হয়ে গেলে আমি তারপর ওর বোনেদের মেকওভারে চলে যাব। তো ফাইনালি হেয়ারটাও এখন কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে আমি ওকে ফাইনাল সিঁদুরটাও পরিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে আমার মানে কালকের বা আজকের দুদিনের মেকওভারগুলো কেমন হয়েছে, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর তোমাদের একটা কথা বলি বন্ধুরা, আমি কিন্তু মেকআপটা আমার প্রফেশন হিসাবে একদমই নিইনি। আমি যখন মেকআপটা শিখেছিলাম, আমি কিন্তু ছোট থেকেই একটা মেকআপের প্রতি একটা আমার মানে কি বলবো আকৃষ্ট, যেটা মেকআপের প্রতি আমার একটা নেশা ছিল, যে সাজের প্রতি একটা নেশা ছিল। তো সেই ছোট থেকেই আমার একটা ইচ্ছা ছিল যে আমি একটা দিন মেকআপ শিখবো, এরকম একটা ব্যাপার। তো তারপরে মেকআপ শেখা, দেখো যে কেউ টাকা পয়সা দিয়ে কোনো কিছু শিখবে আর সেটাকে কাজে লাগাবে না সেটা তো হয় না। তো আমি যখন মেকআপটা শিখলাম আমি ভাবলাম এটাকে আমার প্রফেশন করব, সেটাও আমি ভেবে রেখেছিলাম। কিন্তু কি বলতো বন্ধুরা, যেহেতু তোমাদের rai একটু ছোট, তো আমি এটাকে নিয়ে বেশি খুব একটা সময় দিতে পারি না। সময় দিতে পারলে যে কোনো জিনিস যদি চর্চা না করি তো আপনিই সে জিনিসটা বসে যাবে, তো সময় দিতে পারি না। তো আমি মানে ভবিষ্যতে মেকআপটাকে নিয়ে একটু ভাবার চেষ্টা করব। তো আমি যে বিশাল কিছু সাজাই মানে কি প্রচুর অর্ডার থাকে তা কিন্তু না, মোটামুটি টুকটাক থাকে, মানে আমার চলে যায়, প্লাস হচ্ছে আমার ভালো লাগে, এই হলো কথা। তো চলো বন্ধুরা, আজকের মেকআপগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এই যে দেখো ক্লায়েন্ট একদম পুরো রেডি, আর ওকে এখন এই যে ওর বসার জায়গাতে নিয়ে চলে এসছে, আর ওকে এখানে বসিয়েও দেওয়া হয়েছে। তো আমি ছোট ছোট একটু ভিডিও করে নিচ্ছিলাম, কেননা আজকে কারেন্টের কোনো সমস্যা ছিল না, আর সাজানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে ছোটোখাটো একটু ভিডিও না নিলে তো নয় একদমই। আর আমার মোটামুটি পৌনে আটটা মতো বেজে গেছিলো, rai তো বাড়িতেই ছিল, তো সে কারণে একটু তাড়াও ছিল। আর এই হচ্ছে ওর বোনেদের পার্টি মেকআপ। তো চলো গাইস আজকের মতো টাটা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা যদি চাও যে আমার চ্যানেলটা ইউটিউবে একটু জায়গা করে নিক, তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার ভিডিওগুলো তোমরা শেয়ারও করতে পারো। তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।